উনি বললো যে ভাই আমাকে কই মাছ দিছিল কেজিতে হাজার বারোশো লাইনের, এখন বর্তমান আমার আট মাস বয়স, তারপরেও মাছটা হাজার বারোশো লাইনেরই আছে। তাহলে কি গ্রোথের মাছটা তাকে দিয়েছে, কি ব্রুটের মাছটা তাকে দিয়েছে যে মাছের সাইজ আসে না, মাছে খাবার খায়।
জি জি।
এটা কেজিতে আপনার মোটামুটি মানে কম করে ধরলেও আপনার সাত থেকে আট লাখ আমরা বলে থাকি।
আরে বাবা, কিলবিল কিলবিল করছে মাছে। অরিজিনাল থাই পাঙাশ মাছের পোনা কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের কিছু বিশেষ কালেকশন দেখাবো, যেটা অনেক এবং দেখতে চাচ্ছেন এবং অর্ডার দিয়েছেন অলরেডি, তাদের জন্য মাছ ডেলিভারি হওয়ার জন্য এই যে প্রসেসিং চলছে, কোন কোন মাছের আমরা ডিম করেছি সেই সব বিষয়ে আজকে সবার স্বপ্ন fish centre proprietor Rajan Sharif কিভাবে এগুলো মাছের ডিম থেকে রেণুপোনা উৎপাদন করছেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ পাক রেখেছে ভাই। নতুন যে ডিমের বা নতুন ধানের নতুন পোনার যে অর্ডারগুলো দিচ্ছে, তো এই মাছগুলো কিভাবে আমরা প্রোডাকশন করতেছি বা কিভাবে তৈরি করতেছি এটা।
জি জি ভিয়েতনামি কই মাছ, ব্রুড মাছ দিয়ে রেণুপোনা উৎপাদন করছেন, তাহলে এদের যে রেণুর যে ধাপটা কিভাবে কি করছেন সেই বিষয়ে যদি আমাদেরকে কিছু বলেন।
জি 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 আচ্ছা আচ্ছা জি জি। আর ডিম এখনো নেওয়া হয় নাই, কিছু মাছের ডিম নেওয়া হয়েছে, এইগুলো এখন আছে, ডিম নেওয়া হবে।
জি জি
তো যেগুলো নেওয়া হয়েছে সেইগুলো আপনাকে দেখাচ্ছি যে ডিমের পরিবেশটা কেমন আছে বা কি অবস্থা। এই যে আমি আপনার একটু উপর থেকে দেখাই, মোটামুটি আপনি বুঝতে পারবেন। এই দেখেন ডিমের বৈশিষ্ট্য, দেখেছেন কালো কালো দেখতেছেন, এগুলো আছে রেনু।
হ্যাঁ জি জি।
আর যেগুলো ডিমের কভার, এই যে সাদাগুলো ভাসছে, এগুলো হচ্ছে ডিমের কভার।
ওই
এই তিনটায় আছে আপনার ট্যাংরা, আমাদের যেটা নোনা ট্যাংরা বলি আমরা, দক্ষিণা ট্যাংরা যেটা।
এই তিনটাই আছে হচ্ছে ট্যাংরা। জি জি জি।
তো মোটামুটি এই মাছটা আপনার দুই দিন বয়স হয়ে গিয়েছে। এই যে দেখেন ভাই,
চোখে দেখা যাচ্ছে না ভাই,
জি জি, এগুলো খেলা করতেছে ভাই, জীবিত, দেখেন আপনি বুঝতে পারবেন।
থেকে ফুটে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি ফুটে গেছে।
আচ্ছা, এই মাছ যদি কেউ পুকুরে ছাড়তে চাই, কতদিন পরে আপনার ডেলিভারি দিতে হবে?
হুম, এইটা এইটা মোটামুটি আর একদিন পরে নিতে পারবে। কেজিতে আপনার মোটামুটি মানে কম করে ধরলেও আপনার সাত থেকে আট লাখ আমরা বলে থাকি। কি পাইলে কাস্টমার পাই, কালকে পুকুরে দেওয়া হবে ভাই।
আর ব্রুট মাছ দেখতে পাচ্ছি, এই বিষয়ে একটু কিছু বলেন আমাদেরকে।
এখানে ব্রুট ব্রুট যে মাছটা আছে ভাই, এই কন্ডিশনের মাছটা চলবে না আর কি এক কথায়।
জি জি জি
মাছটা এখানে অনেক ছোট বড় মাছ, কিছু ছোট মাছের পেটে ডিম আসছে, তো জেলেরা উঠাইছে মাছটা।
জি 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 জি
তো এই মাছের ডিম হবে না বা এবং করবো না।
জি
বড় ব্রুট হইলেও আমার যে গ্ল্যান্ড লাগবে, মাছ ছোট হইলেও সেই গ্ল্যান্ড লাগবে, তাহলে কেন ছোট মাছের গ্ল্যান্ড দিয়ে আমরা মাছটা করবো?
জি
হ্যাঁ, এই মাছটা মোটামুটি আপনার আজকে চলে যাবে, নতুন মাছ আসবে পুকুর থেকে, ওই মাছটা করা আবার।
জি জি জি
এখান থেকে কিছু বড় মাছ আছে, যেমন আপনার এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো নেওয়া হবে। এই যে যে মাছগুলো দেখতেছেন এইগুলো নেওয়া হবে।
জি জি।
এটা মোটামুটি আপনার দেখাচ্ছে কেজিতে সাতটা আটটা হবে।
তাদেরকে আপনারা হরমোন পুশ করে ডিম কালেকশন করে রেণুপোনা উৎপাদন করছেন এবং তারপরে রেণুপোনার উৎপাদনের কয়দিন পরে আপনারা এটা পুকুরে ছাড়ছেন?
জি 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 জি। এভাবে আপনি দেখলেন প্রসেসটা, যে যেভাবে আপনার হাউসের ভিতরে ঝর্ণা চলতেছে, ছাপাই ডিম রাখা আছে, ডিম থেকে ফুটে রেনু বের হবে।
জি জি।
রেনু বের হওয়ার পরেও দুই দিন পরে আমরা মাছটা নিয়ে যাবো, পুকুরে ফেলবো ইনশাল্লাহ।
ভাই, আমরা কিন্তু একটা কথা বলে থাকি, মা যদি ভালো না হয় ছা কিন্তু ভালো হবে না।
না না না, কোনোভাবেই সম্ভব না ভাই, না না কোনোভাবেই সম্ভব না ভাই।
সম্ভব?
পাঁচশো গ্রাম আপনার এমনও জায়গা আছে যে আপনার আড়াইশো গ্রাম, হাফ কেজি, তারপরে আপনার কেজি খানিক এইসব মাছের বুরুট, মানে বাংলা মাছ হোক বা অন্য কোনো মাছ হোক, বুরুট হিসেবে ব্যবহার করছে। এটা করা ঠিক না ভাই।
জি
ভাই সব চাষিই চাই যে আমার মাছের গ্রোথটা একটু ভালো আসুক, বাজারে ভালো রেট পাই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা যদি আমাদের কাছে মাছ নেই এইভাবে বিতাড়িত বা ঠকে, তো সেক্ষেত্রে এই চাষ করার প্রয়োজন নাই ভাই আমার। তাদের কাছে নিজেদের না থাকলেও তারা বাজার থেকে কালেক্ট করুক, তাতে সমস্যা নাই, কিন্তু তারা ছোট মাছের বুরুটটা ব্যবহার না করুক, এটাই চাই ভাই।
জি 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 জি
মনে করেন আপনার এই যে ছোট যে মাছটা আপনার এইটা আঠারো কুড়িটাই আসবে। তো আমি আঠারো কুড়িটায় মাছটা যদি নিয়ে আমি এর ডিমটা বের করি, তো এই মাছটার বাচ্চাটা কতটুকু বয়স?
জি জি জি
এই যে ট্যাংরা আমরা নিই, এটা আপনার তিন মাস বা চার মাস বা পাঁচ মাসে তো হারভেস্ট হয় না, এটা বছর লেগে যায়। কিন্তু আসলে না, বুরুট যদি খারাপ হয় তো সেক্ষেত্রে আপনার হারভেস্ট করতে সময় লাগবেই।
জি জি জি
এই মাছগুলো কালেক্ট করা হবে ভাই।
দেখতে পাচ্ছি এগুলো কালেক্ট করবেন আপনারা, যেগুলো যেগুলো আপনার ছয়টা সাতটা একটাই কেজি হবে।
জি জি, এই এই মাছগুলো আপনার ছয়টা সাতটা আসবে। জি জি,
যাক মার্শাল্লাহ, নতুন কালেকশন দেখালাম নতুন বছরের দক্ষিণা নোনা ট্যাংরা এবং হচ্ছে ভিয়েতনামি কই মাছ কিভাবে আমরা উৎপাদন করছি।
নয় দিন পরে মোটামুটি আপনার মাছটা চলে আসবে ওরকম ছয় কেজি বা সাত কেজি বা আট কেজিতে লাখ মাছ খাওয়ানো যায়।
জি
মাছটা থাকবে হাজার বারোশো লাইনের।
জি
তো তখন আমরা দেখা যাচ্ছে বেশি অর্ডার যেগুলো পাই আমরা কেজিতে পনেরোশো, দু হাজার বা এক হাজার বারোশো এরকম লাইনের মাছের অর্ডার বেশি পাই আমরা।
জি কারণ আপনাদের মাছের রেনু পোনা ধানি বুরুড প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। এখান থেকে ডিম কালেকশন করার পরে রেনু উৎপাদনের পরে যে কোথায় ছাড়ি সেই জায়গাটা যদি একটু আমাদেরকে দেখাতেন যে আপনাদের পুকুরগুলোর সাইজ কেমন ভাই, আমাদেরকে একটু দেখান, আমাদেরকে দেখান যে আসলে আপনারা রেনুগুলো কোথায় ফেলাচ্ছেন।
চলেন ইনশাল্লাহ দেখাই আপনাকে। আসেন আসেন, আপনি দেখতে পাচ্ছেন এটা প্রস্তুত হচ্ছে আর কি, এটা প্রস্তুত হচ্ছে।
জি জি
এই যে পানি ছেঁচে ফেলা হয়েছে, এবার আপনার একটু পাড়টা আর কি কাজ চলতেছে, পাড়ের একটু কাজটা শেষ হইলেই এখানে চুন খোল দিয়ে এটা রেডি হবে।
জি
তো এরা মোটামুটি সব পুকুর এরকমই আসে।
হুম
আমি আপনাকে আরো দেখাই, এই যে আমার ডান পাশে আছে, বাম পাশে আছে।
এটা কি রেডি করা হয়ে গেছে রাজন ভাই?
কোনটা? এটা রেডি ভাই, এটা রেডি, চুন মারা হয়েছে দেখেন পারে
ও আচ্ছা, হ্যাঁ চুন মারা হয়েছে, এখন সারখোল মারা হবে।
মোটামুটি এখানে আমি ধরেন আপনার সাত কেজি আট কেজি ডিম ফেলবো।
জি জি জি
তো এখান থেকে যখনই আপনার ডিমটার আট থেকে দশ দিন সময় আসবে হবে, তার ভিতরে আমার দুটো পুকুর প্রস্তুত হয়ে যাবে।
জি জি জি
এই সময় আপনার এই মাছ জাল টেনে মাছ কাটাই করে তিন পুকুরই করা হবে। ধরেন আমি একটা পুকুরে আট কেজি রেনু রাখলাম, আট কেজি মাছ আপনার আট থেকে নয় দিন পরেই মাছটা টানে ধরলাম, ধরে ওখান থেকে কাটাই করে তিনটা পুকুর করলাম।
জি
তো তারপরে মোটামুটি মাছের রেজাল্ট ভালো আসবে, মাছ দ্রুত একটু সাইজ পাবে, দ্রুত একটু বড় হবে, বৃদ্ধি পাবে, এইভাবে আর কি।
যাক
এরকম সমস্ত পুকুরে ভাগ ভাগ করে করা আছে ভাই। এই যে লোক দেখেন এখনো কাজ কাজ করতেছে ওখানে, হ্যাঁ, এই যে বুরুট উঠা উঠা নিয়ে কালকের যে বুরুট ধরা হয়েছিল কয়ে সেটা ছাড়লো, আবার নতুন করে আজকে তোলা হচ্ছে, কাজ চলতেছে ভাই মোটামুটি ইনশাল্লাহ।
জি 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 আপনাদের যদি কারো মাছের রেণুপোনা ধানের প্রয়োজন পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাছ আমার ভাইরা যার কাছ থেকে নিক না কোনো, এটা কোনো ব্যাপার না, সে যেখান থেকে পড়তা পারবে সেখান থেকেই নিবে ভাই।
জি জি জি
তো বিষয়টা হচ্ছে আমি এটাই বলতে চাচ্ছি যে আমার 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 সাথে যে ভাইরা আছে, যারা এই মৎস্য জগতে আসে, যারা ডিম রেনু ধানি পোনা এগুলো তৈরি করে থাকে, আমি তাদের উদ্দেশ্যে বলছি তারা যেন কাস্টমারে একটু ভালো মাছ দেয়, একটু ভালো মানের বুরুটটা ব্যবহার করে, এটাই চাচ্ছি ভাই, এছাড়া কিছু না।
জি জি
বললো যে ভাই আমাকে কই মাছ দিছিল কেজিতে হাজার বারোশো লাইনের, এখন বর্তমান আমার আট মাস বয়স, তারপরেও মাছটা হাজার হাজার বারোশো লাইনেরই আছে। তো এটা কিভাবে সম্ভব ভাই বলেন?
মাছ এক বছর চাষ করার পরেও কি সেই মাছ সেই সাইজে থাকবে? থাকে না ভাই। তাহলে কি গ্রোথের মাছটা তাকে দিয়েছে, কি ব্রুটির মাছটা তাকে দিয়েছে যে মাছের সাইজ আসে না, মাছের খাবার খায়।
জি জি।